ক্ষমতার চেয়ারে বসার লোভ প্রত্যেকের ভেতরেই কাজ করে, সেটি আমরা আবারও প্রমাণ পেলাম। কেননা জুলাই থেকে গনঅভ্যুত্থান পর্যন্ত আমাদের যে আন্দোলনটা ছিল রক্ত সংঘর্ষের আন্দোলন, সেই আন্দোলনে ছাত্রদের সাথে একতা পোষণ করেছিল রাজনৈতিক ব্যক্তিবর্গ, ছাত্রদের সাথে একতা ছিল জনতা, সাধারণ মানুষের। এই আন্দোলনটা এক পর্যায়ে বিপ্লব ঘটায়। কিন্তু যখনই সরকার গঠন করা হলো, অন্তর্বর্তীকালীন সরকার, এখন এক একজনের এক এক রাজনৈতিক ব্যক্তিবর্গের এক এক মত, আমাদের মতো সাধারণ জনতার এক এক মত বা শিক্ষার্থীদের এক এক মত, এটা আমরা এখনই লক্ষ্য করতে পারছি। আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা চেয়ারের লোভ কিংবা একটা ক্ষমতা পাওয়ার লোভ। এটা আসলে আমাদের দেশের একটা কালচারে পরিণত হয়েছে। আমরা সবসময় নিজেরটা ভালো বুঝি বা চেয়ারে বসার আগ্রহে আমরা সবাই দৌড়ঝাঁপ করি। আমরা যে শান্তিপ্রিয় একটি দেশ চেয়েছিলাম, সেটি কিন্তু এখন আমরা এখনও পর্যন্ত পুরোপুরি শান্তিতে পাইনি, বা আমাদেরকে এখনও একটা ম্যাসাকারের মধ্যে আমরা বসবাস করছি, বা আমাদের দেশের যে এখন ক্লান্তিলগ্ন, ক্লান্তিলগ্নে আমরা যে অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি আমাদের দেশের ছাত্র জনতার, সেটি এখন প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যে অনেকে অনেক রকমের কাজ করছে। শুধু তাই না, সমন্বয়ক ভাই বোনদের আপনাদেরকে বলি, আপনারা কিছু ডিসিশন নেবেন যে ছাত্র জনতার ঊর্ধ্বে গিয়ে নেবেন না। সেটা আসলে এখন আপনারা যদি ভালোটাও নেন, অনেকে অনেকভাবে এটা অন্য খাতে নিবে বা অনেকভাবে চেষ্টা করবে। সবচেয়ে বড় কথা হলো ছাত্ররা কিন্তু দেশ চালাতে পারবে না, দেশটা আলটিমেটলি রাজনৈতিক ব্যক্তিবর্গরাই চালাবে বা দেশের নীতি নির্ধারকরাই চালাবে। ছাত্ররা এখন ছাত্র আছেন যারা, তারা তো 5 বছর পর ছাত্র থাকবেন না, তাদের একটা কর্মসংস্থান তৈরি হবে, সেখানে তারা কাজ করবেন। তো পরবর্তীতে সব ছাত্রের মন মানসিকতা এক হবে না, কারণ যে ছাত্ররা পরবর্তীতে ভর্তি হবে, তারা ছাত্ররা রানিংয়ে থাকবে, তারাও কিন্তু আপনাদের আমার মতো একক মনের হবে না, বা আমরা একমত পোষণ করতে পারবো কিনা সেটাও সন্দেহের।